আপনার ইতিহাসে এত বড় বিগ ডিসকাউন্ট আপনারা ফার্স্ট টাইম পাবেন। টোটাল নিউ কালেকশনগুলো আপনারা একটা সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন।
ও wow wow, sixty percent
sixty percent, এটা কিন্তু আনবিলিভেবল। আমাদের এক হাজার স্কোয়ার ফিট শোরুম ওপেন হতে যাচ্ছে। এখানে আপনারা পাবেন ওয়ার্ল্ডের নাম করা ব্র্যান্ডগুলো একবারে আপনার সাধ্যের মধ্যে, ধরেন হোলসেল প্রাইসের মতো প্রাইসে পাবেন। সো আমাদের কিন্তু এখানে পাঁচশো টাকা থেকে জ্যাকেট পাবেন, পাঁচশো টাকা থেকে। এটা টু ইন ওয়ান, হ্যাঁ, two in one, two in one jacket, এটা অল ওভার প্রিন্টের, খুবই নাইস জিনিস।
two in one
এটার প্রাইস আসবে মাত্র পাঁচশো টাকার মতো, মাত্র ফাইভ হান্ড্রেড টাকা।
কি সিরিয়াসলি?
এত আপনি মনে নিয়ে যাবেন যে দেখতেছি, এত দারুণ প্যান্ট।
আচ্ছা
এই প্যান্ট দুই তিন বছর পর কিচ্ছু হবে না।
তাই
এটার মধ্যে আপনার সাইজ পাবেন একবার তিরিশ থেকে মোটামুটি চল্লিশ পর্যন্ত। কার্গো দরকার, এটা cargo plus trouser plus pant সব হিসাবে ইউজ করতে পারবেন।
হুম হ্যাঁ সব। আচ্ছা ওকে, প্রাইসটা কত ভাই?
সব প্রোডাক্টে সিক্সটি পার্সেন্ট অফ, হ্যাঁ, সব প্রোডাক্টে সিক্সটি পার্সেন্ট অফ। আচ্ছা, এগুলোর প্রাইস কিন্তু একবারে আপনার পানির দাম হিসাবে। হ্যাঁ, আমি পরেই আছি, এই ব্র্যান্ডগুলো আমাদের এখান থেকেই আমরা নিয়েছি, এখান থেকে পাবেন আপনারা।
পানির দাম। হ্যাঁ ওয়াও, প্যান্টটা কিন্তু জোস লাগতেছে ভাই।
হ্যাঁ দেখেন আপনার এটা কিন্তু অফিসিয়াল। হ্যাঁ,
হ্যাঁ অফিস। আসসালামু আলাইকুম viewers, welcome back another brand new ভিডিওতে। আজকে চলে আসছি এলিভেনে। এলিভেনের এক হাজার স্কোয়ার ফিটের দোকান আজকে আমরা উদ্বোধন করব। আমাদের উদ্বোধন করার আগেই কিন্তু অলরেডি দোকান ওপেন হয়ে গেছে। দেখেন Eleven, এখানে সবকিছু সাজানো হয়েছে। এই পাশে বড় বড় ব্র্যান্ডের যে আপনারা প্রোডাক্ট পাবেন, সকল ব্র্যান্ডের লোগো কিন্তু এখানে দেওয়া আছে। আর আপনারা যদি ভিতরে আসেন আমার সাথে সাথে দেখেন কত বিশাল শোরুম। এই শোরুমে আপনি কি পাবেন না, সবই পাবেন। ছোট বাচ্চাদের পোশাক থেকে শুরু করে বড়দের ক্যাজুয়াল ফিট, অফিসিয়াল ফিট, সকল কালেকশন পেয়ে যাবেন। এই পাশে আছে হচ্ছে আপনার উইন্টার কালেকশন। এখানে মাত্র পাঁচশো টাকায় আপনারা জ্যাকেট পেয়ে যাবেন, মানে পাঁচশো টাকায় শীতের পোশাক পেয়ে যাবেন। পাঁচশো থেকে শুরু করে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা পর্যন্ত প্রোডাক্টগুলো আছে। যেই প্রোডাক্টগুলো বাইরে থেকে কিনতে গেলে আপনাকে দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার টাকা লাগবে, বাট ওই প্রোডাক্টগুলো এখানে আপনি মাত্র দুই তিন হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। শুনতে অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। আপনারা Eleven এলিভেনে আসলেই বুঝতে পারবেন। এই পাশে রয়েছে ছোটো বাচ্চাদের প্রোডাক্ট এবং এই পাশে রয়েছে হচ্ছে আপনাদের সকলের ক্রাশ ডেনিম প্যান্ট, যে প্যান্টগুলো সবাই চান। এগুলো হচ্ছে আপনার বারোশো, তেরোশো, পনেরোশো, দুই হাজার টাকার মধ্যে। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের। এই পাশে পোলো টি শার্ট রয়েছে, কার্গো রয়েছে এবং এই পাশে শার্ট রয়েছে। আমি যদি আপনাদেরকে এইদিকে আসাই, তবে ভাই এখানে কিন্তু আমার কিছু কিছু জিনিস ভালো লাগছে। এই যে এই পোলোগুলো আছে না, এই পোলো কিন্তু অনেকেই খোঁজেন, অনেক দামি, মানে দাম দিয়ে কিনতে হয় এই প্রোডাক্টগুলো অনেক বড় বড় ব্র্যান্ডে। বাট এই এলেভেনে আসলে মাত্র পনেরোশো, এক হাজার, বারোশো টাকা দিয়ে ওই পোলোগুলো কিনতে পারবেন, অনেক এক্সক্লুসিভ পোলো। এবং দেখেন শার্টের কালেকশনগুলো রয়েছে। সো মোটামুটি এক হাজার স্কোয়ার ফিটের এই শোরুমে যদি কেউ আসতে চান, আসতে হবে twin tower Concord shopping complex, বেইরুলের শেষ মাথায়। আমি শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু ভিডিও নিচে দিয়ে রাখবো, এখান থেকে চেক করে নেবেন। তো বেশ কথা বলাচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও।
আসসালামু আলাইকুম সোহাগ ভাই, যেমনটা বলছিলেন আমাদের এক হাজার স্কোয়ার ফিট শোরুম ওপেন হতে যাচ্ছে। আপনাদের আপনারা যারা কাস্টমার আছেন, আমার যারা কাস্টমার আছে তাদের জন্য বিশাল একটা সুখবর। এবং দেখতে পাচ্ছেন আমাদের টোটাল আউটলেটটা একবারে বিশাল একটা অ্যারেঞ্জমেন্ট আমরা করেছি এখানে, এবং আপনাদের জন্য বিগ ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। আমাদের আজকেও দোয়া মাহফিল এবং আগামী ফ্রাইডেতে আপনাদের জন্য জমকালো প্রোডাক্টগুলো জমকালো প্রাইজে একবারে পানির দামে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আজকে জাস্ট একটু জাস্ট আপনাদেরকে ওভারভিউ দেওয়ার জন্য যে কি কি আছে এখানে, জাস্ট কিছু ধারণা দেবো। দেখেন এখানে কিন্তু ভাই যেমনটা বলছেন, এখানে খাবার আয়োজন করা হচ্ছে। আজকেই হচ্ছে মিলাদ মাহফিল হবে, মিলাদ মাহফিল হয়ে কিন্তু দোকানটা উদ্বোধন হবে। আমরা দোকান উদ্বোধন করার আগে ভিডিও শুরু করে দিছি।
<laughs>
তো এখানে কি কি পাওয়া যাবে ভাই যদি এখানে আসে?
আচ্ছা, এখানে আপনারা পাবেন ওয়ার্ল্ডের নামকরা ব্র্যান্ডগুলো একবারে আপনার সাধ্যের মধ্যে, ধরেন হোলসেল প্রাইজের মতো প্রাইজে পাবেন।
এই যে এই যে এগুলো সবই এক্সপোর্টের।
হ্যাঁ, আপনার যেহেতু উইন্টার উইন্টার চলে আসছে এখন, আপনার উইন্টারের যেই প্রোডাক্টগুলো আমরা টোটাল নিউ কালেকশনগুলো আপনারা একটা সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন।
হ্যাঁ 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 ও ওয়াও ওয়াও, Sixty percent.
Sixty percent, এটা কিন্তু আনবিলিভেবল। ক্যাজুয়াল পার্ক আমাদের আরেকটা ব্রাঞ্চ, আর Eleven আমাদের নতুন ব্রাঞ্চ, বাট এই দুইটা ব্রাঞ্চের আপনার ইতিহাসে এত বড় বিগ ডিসকাউন্ট আপনারা ফার্স্ট টাইম পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা, এখানে দেখেন এইখানকার সেকশনটা হচ্ছে পুরা Winter সেকশন।
হ্যাঁ, total winter section. হ্যাঁ, আমরা উইন্টারের অনেক কালেকশন আপনাদেরকে দেখাবো, আর সব বিদেশি বড় ব্র্যান্ড এবং অথেন্টিক প্রোডাক্ট।
এখানে ভাই সবই বিদেশি বড় বড় ব্র্যান্ডের প্রোডাক্ট। আর যদি এই পাশে আসি আমি,
হ্যাঁ, আপনার এই পাশে দেখতে পাচ্ছেন বাচ্চাদের কালেকশন আছে প্রচুর পরিমাণ।
বাচ্চাদের কালেকশন, এটা তো ছিল না আপনাদের, এই যে বাচ্চাদের উইন্টার কালেকশন, huge collection, denim, oh wow,
হ্যাঁ, না না আমাদের এখন বাচ্চাদের প্রচুর কালেকশন পাবেন। হ্যাঁ, তারপরে এদিকে আপনার ডেনিমের হিউজ কালেকশন পাবেন, জিন্সের twenty eight থেকে একবারে ফিফটি ওয়েস্ট পর্যন্ত পাবেন।
fifty waist পর্যন্ত
হ্যাঁ, তারপরে আপনার এদিকে প্রচুর কার্গো প্যান্ট পাবেন, কার্গো প্যান্ট, হ্যাঁ প্রচুর কার্গো প্যান্ট।
কার্গো প্যান্ট আছে। ওই পাশে কিন্তু ব্লেজার আছে।
এই পাশে ব্লেজার, শার্ট, আমরা অনেক প্রোডাক্ট দেখাবো, এই জন্য ভিডিওটা পুরোপুরি দেখতে হবে।
আচ্ছা, এই যে এখানে কিন্তু ব্লেজার আছে,
ব্লেজারও কিন্তু সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, সিক্সটি পার্সেন্ট।
সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবো।
হ্যাঁ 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 তারপরে এইদিকে আপনার শার্ট রয়েছে আপনার ওয়ার্ল্ডের সব নামকরা ব্র্যান্ডের শার্টগুলো, এগুলোতে আপনারা বিগ একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ওকে, এই পাশে হ্যাঁ ওকে। আচ্ছা ভাইয়ের এখানে কাজ করুক, আমরা আগে এই পাশে একটু রিভিউ করে আসি এখানে কি কি পাবো এবং প্রোডাক্টগুলো দেখি আমরা, চলেন।
সো সোহাগ ভাই, যেহেতু উইন্টার সিজন চলে আসছে, আমরা উইন্টার দিয়ে শুরু করি ইনশাল্লাহ। আজকে ওয়ার্ল্ডের নাম করা উইন্টার ব্র্যান্ডগুলো পোশাকগুলো আপনাদেরকে দেখাবো, আপনার ভিডিওর মাধ্যমে দেখাবো।
হুম অবশ্যই অবশ্যই, চলেন চলেন ইনশাআল্লাহ।
দেখতে পাচ্ছেন আমার ফার্স্ট টাইম এটা দেখায়।
ভাই ব্র্যান্ডের নাম কিন্তু বলেন না, শুধুমাত্র একটু ধারণা দিন, তারা চিনে।
আচ্ছা, ব্র্যান্ডের নাম বলবো না, যারা ব্র্যান্ড চিনে তারা তো অটোমেটিকলি বুঝবে।
রাইট রাইট, হ্যাঁ
আমি পরেই আছি, এই ব্র্যান্ডগুলো আমাদের এখান থেকেই আমরা নিয়েছি, এখান থেকে পাবেন আপনারা।
ওয়াও, প্যান্টটা কিন্তু জোস লাগতেছে ভাই।
হ্যাঁ দেখেন আপনার এটা কিন্তু অফিসিয়াল। হ্যাঁ, এটা আপনার কত কমে পাবেন আমরা একটু বলে দেই।
হ্যাঁ অফিসিয়াল অথেন্টিক প্রোডাক্ট। হ্যাঁ
এটা কিন্তু অনেক দামি প্রোডাক্ট, বাট এটাও সিক্সটি পার্সেন্ট অফ আপনারা পাবেন।
সিক্সটি পার্সেন্ট অফ,
হ্যাঁ, সিক্সটি পার্সেন্ট অফ। আমরা একটু প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি। সো আমাদের কিন্তু এখানে পাঁচশো টাকা থেকে জ্যাকেট পাবেন, পাঁচশো টাকা থেকে, মাত্র পাঁচশো টাকা থেকে উইন্টার জ্যাকেট পাবেন।
পাঁচশো টাকায়,
আর যেমন এটা হলো আপনার ওয়ার্ল্ডের সবচেয়ে বড় ব্র্যান্ড, এটা অরিজিনাল আমাদের সেলিং প্রাইস ছিল নাইন থাউজেন্ড, এটা আপনারা সিক্সটি পার্সেন্ট অফে পাবেন, এটা মাত্র আসবে তিন হাজার ছয়শো টাকা।
মানে তিন হাজার ছয়শো টাকা এখন।
হ্যাঁ, এটা কিন্তু যারা অরিজিনাল প্রোডাক্ট পরে শুধু তো তারা বুঝবে এটার ভ্যালু। এটা মাত্র তিন হাজার, বাট আমাদের কিন্তু ফাইভ হান্ড্রেড টাকা থেকে প্রোডাক্টের প্রাইস এখানে আপনারা পাবেন। হ্যাঁ, সো এটা আপনারা পাবেন এখানে ইনশাল্লাহ আপনারা মাত্র তিন হাজার ছশো টাকা after sixty percent discount.
ওকে ওকে, তার মানে নয় হাজার টাকার জ্যাকেট পাচ্ছে মাত্র তিন হাজার নয়শো টাকায়। Okay, এরপর
আচ্ছা, এরপরে আপনাদেরকে দেখায় আমরা আরো প্রোডাক্ট দেখাবো। দেখতে পাচ্ছেন এটা টু ইন ওয়ান।
হুম two in one
হ্যাঁ, two in one two in one jacket jacket আমি একটু দেখাই, এটা ব্র্যান্ড নেমটা একটু দেখেন, ব্র্যান্ড নেম দেখেন এবং স্টাইলিংটা।
অরিজিনাল ভাই।
হ্যাঁ, এটা আপনার অনেকগুলো কালার আছে, আউটলেট আসতে হবে, বাট যারা আগে আসবে তারাই হয়তো পাবে, যেহেতু আমাদের ফ্রাইডে ওপেনিং।
ওকে, হুম হুম হ্যাঁ হ্যাঁ, ও ওয়াও,
আমি এটা একটু পরে দেখানোর কারণ হলো এটা রিভার্সিবল। হ্যাঁ, এটা আপনি দুইটা সাইড ইউজ করতে পারবেন।
এটা ঘুরুন তো ভাই, চমৎকার।
হ্যাঁ দেখেন, এটা আপনার ফ্রন্ট সাইডটা। হ্যাঁ ফ্রন্ট সাইড। আমি একটু আপনাদেরকে এটা দেখাই, ইনার সাইডটা। এটা আপনার এটা এই পাশটা ইউজ করতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, ডাবল ইউজ করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, এটা রিভার্সিবল, এই জন্য আপনাদেরকে পরে দেখানো আর কি।
আচ্ছা চমৎকার ভাই, জোস।
হ্যাঁ, এটা রিভার্সিবল, তো দেখে নিন, এটা রিভার্সিবল, এখানে ব্র্যান্ডিংটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হুম,
ওকে, এটা খুবই দারুণ জ্যাকেট, আমাদের বাংলাদেশের ওয়েদারের জন্য বেস্ট একটা জ্যাকেট এটা।
বেস্ট জ্যাকেট।
হ্যাঁ, এবং এটা সব এইজের ভাইরা পড়তে পারবেন।
এটা ভাই কত?
এটার মধ্যে কালার আছে বেশ কিছু, আমরা সব কালার দেখাচ্ছি না, শপে আসলে দেখতে পাবেন।
না, ওকে ওকে, তারপরে
তারপরে আপনাদের জন্য আরেকটা ব্র্যান্ডের প্রোডাক্ট দেখাবো।
এগুলো সিক্সটি পার্সেন্ট অফ।
আর সব প্রোডাক্টে সিক্সটি পার্সেন্ট অফ। হ্যাঁ, সব প্রোডাক্টে সিক্সটি পার্সেন্ট অফ।
ওকে, প্রাইসটা কত ভাই?
প্রাইস ধরেন আপনার মোটামুটি আমাদের পাঁচশো থেকে দুই হাজারের মধ্যে অলমোস্ট দুই হাজার বাইশশো এর মধ্যে চলে আসবে, কারণ সব বড় বড় ব্র্যান্ড এখানে।
ওকে, হুম হুম হুম,
এটা নর্মাল, এটা দেখেন, এটা ব্র্যান্ড নেমটা দেখে নিন।
এই দেখেন, এই যে বলেন
আর দেখতে পাচ্ছেন এটা হলো আপনার ওয়ার্ল্ডের সবচেয়ে বড় একটা ব্র্যান্ড। এটা সেলিং প্রাইস ছিল চার হাজার পাঁচশো, এটা সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র এক হাজার আটশো টাকা, মাত্র এক হাজার আটশো টাকা।
এক হাজার আটশো।
এটার মধ্যে কিন্তু প্রায় ছয় সাতটা কালার আছে। হ্যাঁ, ছয় সাতটা কালার আছে।
ওকে, আচ্ছা দেখি আমরা কালারগুলো দেখি ভাই।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা কালারগুলো একটু দেখাই।
হ্যাঁ এই যে এই একটা কালার।
দেখেন এত সুন্দর সুন্দর কালার আছে, এগুলো আপনারা পেয়ে যাবেন এখানে আসলে।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার চমৎকার প্রোডাক্ট ভাই, মাত্র আঠারোশো টাকা এই জ্যাকেট, মানে ইম্পসিবল তো, মানে এই ওয়ার্ল্ডের মধ্যে বড় বড় ব্র্যান্ডের জ্যাকেট,
প্রচুর কালেকশন এটা আছে, মাত্র এক হাজার আটশো টাকা। হ্যাঁ, ইম্পসিবল, ইম্পসিবল মানে হ্যাঁ হ্যাঁ দেখেন এই টাইপের জ্যাকেটগুলো মাত্র এক হাজার আটশো টাকায় পেয়ে যাবেন।
চমৎকার ভাই।
সো এটার জন্য অবশ্যই আউটলেটে আসতে হবে, আউট, কারণ আমরা অনলাইনে দিচ্ছি না, কারণ এত প্রোডাক্ট অনলাইনে দিতে গেলে পুরো পেজ ভরে যাবে, এত কাস্টমার সার্ভিস দেওয়া not possible.
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, হুম
আচ্ছা, তারপর এই টাইপের জ্যাকেটগুলো আপনারা পাবেন, এটা পরে তো।
হ্যাঁ, এই জ্যাকেটগুলো দেখি ভাই, একটু একটু খুলে খুলে দেখান যদি একটু।
আচ্ছা হ্যাঁ দেখেন এই টাইপের জ্যাকেটগুলো পাবেন।
পুরো বাইকের জ্যাকেট ভাই, এটা এটা রেগুলার ভাইদের প্রাইস কত দেখেন, আমি যদি দেখাই চার হাজার পাঁচশো, মাত্র এক হাজার আটশো টাকা চলে আসবে।
হ্যাঁ, বাইকের জ্যাকেট খুবই সুন্দর। হ্যাঁ হুম, এটা আপনার, হ্যাঁ এটা এক হাজার আটশো টাকা আসবে, এক হাজার আটশো টাকা আসবে এটা।
হ্যাঁ, আরো কিছু কালেকশন দেখি ভাই।
হ্যাঁ, এটা হুডি সহ।
অলিভ, ও
হ্যাঁ, এটা হুডি সহ আপনার, এটাও দারুণ।
ভাই জোস জোস প্রোডাক্ট।
এটা আপনার যারা দেশের বাইরে যায় বেশিরভাগ এই ব্র্যান্ডটা ইউজ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি ব্র্যান্ডের নাম বলতেছি, মাইনাসের জ্যাকেটগুলো কিন্তু অ্যাভেলেবল পাবেন।
আরে ভাই এটার দাম কত?
হ্যাঁ, এটা আপনার আসবে কত, মাত্র দুই হাজার দুইশো টাকার মতো আসবে।
দুই হাজার দুশো টাকার মতো আসবে এইটা।
হ্যাঁ, এটা আপনার ডিসকাউন্ট প্রাইস দুই হাজার দুইশো টাকার মতো আসবে।
মানে ভাই ব্র্যান্ডটা দেখেন, এই প্রোডাক্ট ভাই একটু খুলে তো, একটু খুলে চেনটা খুলেন, ভিতরটা দেখাই একটু।
হ্যাঁ, এটা খুবই জোস জিনিস। হ্যাঁ আচ্ছা, এটা একটু দেখাই দিই, এটা ভিতরে আপনার,
ভাই আজকে ভিডিওটা বড় হইতে পারে, কিছু করার নাই ভাই, আমার দেখাইতে হবে।
হ্যাঁ কিছু করার নাই, আমি তাও যতটুকু সম্ভব আপনাদেরকে শর্ট করে দেখাচ্ছি। হ্যাঁ ওকে, তারপরে যাচ্ছি আমি এটা।
হ্যাঁ দেখেন পুরো আগুন ভাই, আগুন।
হ্যাঁ, এটা হলো আপনার ডিজেল, বলেই ফেললাম।
হ্যাঁ
হ্যাঁ সো দেখেন এটা আপনার,
এটা ভিতরটা খোলেন ভাই, ভিতরটা খোলেন, খুলতে হবে।
দেখেন এইটা আপনার পাবেন মাত্র ত্রিশশো টাকা আমাদের প্রাইস ছিল, মাত্র বারোশো টাকা আসবে। এই প্রাইসে এত দারুণ জিনিস, এটা কিন্তু অরিজিনাল।
মাত্র বারোশো টাকা এখন
হ্যাঁ ঠিক আছে, অরিজিনাল।
অরিজিনাল একটা, মানে ডিজেলের,
হ্যাঁ, এটা আপনার মানে অসম্ভব এক কথা বাংলাদেশে।
এটা ইম্পসিবল।
হ্যাঁ, ইম্পসিবল, এটা আমরা দিচ্ছি ইনশাল্লাহ।
বারোশো টাকা।
হ্যাঁ আচ্ছা, দেখতে পাচ্ছেন এই ধরনের জ্যাকেটগুলো, এগুলো হ্যাঁ এটা নাইস কালার, এইটার দাম আসবে মাত্র কত, এক হাজার আটশো টাকার মতো আসবে।
ওকে, হ্যাঁ ভাই কালারটা জোস লাগতেছে ভাই। এটার দাম কত? কি বলেন ভাই, এগুলো তো ভাই আপনার কাছে হোলসেল কিনে নিয়ে যাবে, হোলসেল নিয়ে।
হ্যাঁ, এটা দুই হাজারের নিচে, এটাও হ্যাঁ হোলসেল নিয়ে যাবে, দুই হাজারের নিচে আসবে মনে হয় আপনার।
আচ্ছা
তারপরে হলো গিয়ে দেখেন
আচ্ছা এটা দেখি। ও ভাই জোস একটা জিনিস।
এটা জোস জিনিস, এটার প্রাইস কত, এটার প্রাইস আসবে, এটাও না বলি, এরা অনেক কাস্টমাররা বলবে এত কম প্রাইস, সো এটার উপরে হামলা পড়বে, দরকার নাই, এটা বলি না, এটা কিন্তু অরিজিনালটা।
কত? সিরিয়াসলি? আচ্ছা মানে এত কম দাম।
আচ্ছা হ্যাঁ, তারপরে দেখেন এটা কিন্তু আপনার উইন্ড ব্রেকার টাইপের অনেক ইউজ করবে।
আচ্ছা মানে এত কম দাম যে প্রাইসই বলবেন না। হ্যাঁ হ্যাঁ, তবে ভাই ঢাকার শীতের জন্য যথেষ্ট, মানে ঢাকা শীতের জন্য যথেষ্ট ভাই।
এটার মধ্যে কিন্তু হুডি আছে, বেস্ট। এটার মধ্যে হুডি আছে, আমি একটু দেখাই দিই।
আপনি নিচে একটা নিচে একটা সোয়েটার শার্ট পরলে না, এটা পরলে এনাফ।
হ্যাঁ, এটার মধ্যে হুডি আছে, এনাফ এনাফ। হ্যাঁ, আমি একটু এটা ট্রায়াল করে দেখাই।
হুম
এটা পরে পড়লে আসলে এটার ব্যাপারটা বুঝতে পারবে। দেখেন, এটা খুবই জোস একটা জিনিস।
হুম এই
এই যে, হ্যাঁ, আমি একটু পরে দেখাই, এটা দেখতে পাচ্ছেন?
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, পরলে তো বেশি ভালো লাগে ভাই।
হ্যাঁ, এটা পরলে সুন্দর লাগবে না।
দেখি আপনি ঘুরেন তো ভাই,
এটা আমার সাইজ না, তা আমি জাস্ট একটু স্টাইলিংটা দেখাচ্ছি, আমার এক বড় লাগবে।
আপনার একটু ছোট মনে হয়, আপনার এটা ছোট। হ্যাঁ, এটা প্রাইস কত?
প্রাইস আসবে দুই হাজার, দুই হাজার মতো।
দুই হাজার মতো, ঠিক আছে, ওকে।
হ্যাঁ, দুই হাজার মতো আসবে।
হুম, তারপরে ভাই দেখেন না, এগুলো দেখেন না, আপনি স্কিপ করতেছেন কেন?
ওকে, সো অনেক প্রাইজের একটা,
এগুলো দেখেন।
ও আচ্ছা আচ্ছা, এটা দেখাই, এটা দেখেন, এটা মাইনাসের জ্যাকেট।
হ্যাঁ দেখেন, হ্যাঁ কত আসে ভাই?
এটা মাত্র দুই হাজার দুশো টাকা আসবে।
দাম কত ছিল?
এটা পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকার প্রোডাক্ট এখন মাত্র দুই হাজার দুইশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা ব্র্যান্ড নেমটা একটু দেখান, শুধু ব্র্যান্ড নেমটা দেখান, ব্র্যান্ড নেমটা দেখান।
ওয়াও, দেখেন ব্র্যান্ড নেম, অরিজিনাল প্রোডাক্ট।
ওকে, সো এটা জিনিস একটা, এটা আপনার ধরেন সর্বোচ্চ মাইনাসে পড়বেন, তাও আপনার গায়ে একটু শীত লাগবে না।
তাই? আচ্ছা ওকে।
হ্যাঁ, এটা এরকম।
আচ্ছা, এরপর যদি আরো কিছু দেখাই আমি।
আচ্ছা, প্রচুর জ্যাকেট আছে, এত জ্যাকেট যদি সব দেখাই তাহলে অন্য অন্য
হ্যাঁ, আর দাম ভাই আপনি দেখেন, দাম বলতে হবে না, আপনি দেখেন,
হ্যাঁ, আচ্ছা, অন্য প্রোডাক্ট কি দেখবেন আর বলেন। এই যে দেখেন, ব্র্যান্ড নেম দেখেন, হ্যাঁ ঠিক আছে, এগুলো আছে অ্যাভেলেবেল।
এই যে দেখেন, অনেক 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 অনেক। আচ্ছা হ্যাঁ, তার মানে এগুলো সবই আপনার মানে দুই তিন হাজার টাকার মধ্যে পেয়ে যাবে আর কি।
হ্যাঁ, সিক্সটি পার্সেন্ট অফ, মানে আপনার পাঁচশো টাকা থেকে শুরু। আমাদের ওই পাতলা জ্যাকেটটা দেখো, এটা পাঁচশো টাকাটা।
দেখি দেখি, আর পাঁচশো টাকা আপনি ভিতরে ঢোকেন, ভিতরে ঢোকেন, দেখি কি কি আছে।
হ্যাঁ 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 আচ্ছা, হ্যাঁ, এগুলো দেখেন, এগুলো মাত্র ছয়শো টাকার মতো আসবে। হ্যাঁ হ্যাঁ, এক তো সুন্দর একটা জিনিস, পাতলা জ্যাকেট, এগুলো আপনার উইন্ড ব্রেকার টাইপ।
ছয়শো টাকা, হ্যাঁ ঢাকার মধ্যে পড়বে আর কি, ছয়শো টাকার মধ্যে আসবে, মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ, এগুলো মাত্র ছয়শো টাকার মতো আসবে। হ্যাঁ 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 হ্যাঁ, ছয়শো টাকার মতো আসবে। হিউজ জ্যাকেট একটু দেখাই দেন, জ্যাকেটের আর দেখাচ্ছি না।
ওকে দেখেন ভাই, আমি আর দেখাবো না, হিউজ আছে, হিউজ। ভাই এই এই ইয়েগুলো দেখি, এই স্টেপের গুলো দেখি একটু।
হ্যাঁ, হিউজ। হুম, এগুলো তো আপনারা ডিসকাউন্ট পাবেন, জাস্ট আমি তো উপর দিয়ে দেখাই দেন, ঠিক আছে।
হ্যাঁ এগুলো একটু দেখি ভাই। হ্যাঁ হ্যাঁ ওকে ওকে, এগুলো কত? ও শেরপা দেওয়া আছে ভিতরে,
সিক্সটি পার্সেন্ট সব, সব, হ্যাঁ, সব প্রোডাক্টই সিক্সটি পার্সেন্ট।
একটু দেখি ভিতরে খোলো তো ভাই। এই দেখেন ভিতর শেরপা দেওয়া, কত সুন্দর একটা প্রোডাক্ট।
হ্যাঁ, সব প্রোডাক্টই সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
এইটা এটার প্রাইসটা আমি যদি একটু দেখি তাহলে বুঝতে পারবো। মাত্র তিন হাজার পাঁচশো। এটা তো ভাই
পাঁচশো থেকে সিক্সটি পার্সেন্ট মানে এক হাজার মতো চলে আসবে। ঠিক আছে, seriously seriously.
seriously?
So huge product, হ্যাঁ, আপনারা ইনশাল্লাহ সবাই পাবেন।
ওকে আচ্ছা, একটু একটু হুডি দেখি ভাই, একটু হুডি দেখি।
আরও প্রোডাক্ট স্টক আছে। আচ্ছা, হুডি আছে এখানে দেখতে পাচ্ছেন, অরিজিনাল ডিজেলের হুডি আছে।
ওকে অরিজিনাল, সবই অরিজিনাল।
তারপরে আপনার অরিজিনাল অরিজিনাল অরিজিনাল, এগুলো প্রাইস আসবে মাত্র এক হাজার দুশো টাকার মতো আসবে, মাত্র এক হাজার দুশো টাকার মতো আসবে, Only original original.
এক হাজার দুশো টাকার মতো হুডি আসবে, original product.
So এটা রিপ্লের, হ্যাঁ, অরিজিনাল এগুলো।
Okay দেখেন, ওকে ওকে ভাই ব্র্যান্ডের নাম বলেন না, আপনি কিন্তু কপিরাইট খাবেন, আপনি কপিরাইট খাবেন।
ও আচ্ছা, sorry sorry sorry, right right right, এটা হলো জ্যাক অ্যান্ড জোন্স।
আচ্ছা ওকে, আপনার ব্র্যান্ডের নাম, ব্র্যান্ডের নাম।
তো আচ্ছা দেখেন, এগুলো মাত্র রিজনেবল প্রাইসে পাবেন।
হ্যাঁ
এগুলো একবার পাঁচশো থেকে এক হাজারের মধ্যে বেশিরভাগ প্রোডাক্ট।
ভাই রে ভাই,
এটা কত আসবে? এটা বারোশো পঞ্চাশ, সিক্সটি পার্সেন্ট অফে কত হবে? পাঁচশো না চারশো?
চারশো টাকার মতো আসবে এই হুডি।
চারশো টাকা আসবে এটা। হ্যাঁ, এটা চারশো টাকার মতো আসবে, কাপ্পার অরিজিনাল। হ্যাঁ, ওকে ওকে, ঠিক আছে।
ওকে ওকে ওকে, আরো দেখি, এই যে হ্যাঁ আচ্ছা আচ্ছা
এগুলো সব দারুণ দারুণ জিনিস এখানে অনেক প্রোডাক্ট, অনেক এত প্রোডাক্ট আপনারা আসলে এসে, হ্যাঁ, এটা শ্যাকেট টাইপের, এগুলো খুবই রিজনেবল প্রাইস আসবে।
ভাই শ্যাকেট, এই যে হ্যাঁ এই শ্যাকেট, শ্যাকেট দেখি একটু।
দেখেন, এগুলোর প্রাইস কত?
হুম, এই
এটা মাত্র দুই হাজার পাঁচশো টাকা, মানে আপনার এটা প্রাইস আসবে ধরেন নয়শো থেকে এক হাজার টাকা।
নয়শো থেকে এক হাজার।
হ্যাঁ, এত সুন্দর জ্যাকেট নয়শো থেকে এক হাজার টাকার মধ্যে চলে আসবে।
ওকে ওকে, এই যে এই পাশে কিন্তু হিউজ আছে ভাই, এইটা একটু দেখি ভাই, প্রিন্টের একটু একটু বের করেন কষ্ট করে, প্রিন্টেরটা দেখি ভাই, আমার খুব ভালো লাগছে।
হুম হুম এটাও সুন্দর।
দেখেন আপনি একটু খুলেন তো ভাই।
এটা দেখেন, এটা হলো আপনার টেডি স্মিথ বায়ার, এর অল ওভার প্রিন্টের, খুবই নাইস জিনিস।
হুম,
এটার প্রাইস আসবে মাত্র পাঁচশো টাকার মতো, মাত্র ফাইভ হান্ড্রেড টাকা।
এটা কি সিরিয়াসলি?
এটা আপনি মনে নিয়ে যাবেন যে দেখতেছি, অরিজিনাল। হ্যাঁ অরিজিনাল, অরিজিনাল, হ্যাঁ মাত্র পাঁচশো টাকার মতো আসবে।
দূর, এটা পাঁচশো টাকা ভাই,
হ্যাঁ হ্যাঁ অরিজিনালি পাঁচশো টাকা।
আমি নিয়ে যাবো ভাই, এটা খুব ভালো লাগছে আমার কাছে, খুব ভালো লাগছে।
না কাস্টমার আগে নেক, পরে আপনারা দিব। ঠিক আছে।
ওকে, না আসলে ভাইয়ের এখানে যে প্রোডাক্টগুলো আপনি
আমরা মোট কথা ওপেনিং উপলক্ষে আমরা যে ধরেন অনেকে সেলিব্রিটি নিয়ে এসে ওপেনিং করে এক দুই লাখ টাকা খরচ করে, আমরা এটা কাস্টমারকে দিয়ে দিচ্ছি, কাস্টমার এটা নিয়ে নেক, সমস্যা নাই, ঠিক আছে।
এক্স্যাক্টলি এটা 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 ভালো করছেন। দেখেন এইখান থেকে শুরু করে ভাই এখানে কিন্তু সবই হুডি, সবই হুডি সোয়েট শার্ট, এগুলো জাস্ট মানে ভাই ওপেন করে নাই, জাস্ট রাখছে অনেক।
হ্যাঁ হুম আরও আছে, আমরা কিন্তু সব এখানে ধরে নাই, আমরা বাইরে রাখছি। হ্যাঁ হ্যাঁ
আমি একটু পিছনে দেখাই, দেখেন এখানে মানে বিলিশটা কিভাবে কি দেখেন, এই যে সবই বিলিশটা, এই যে দেখেন, এই যে এই যে সবই কিন্তু এভাবে বিলিশটা করা আছে, সবই ভিতরে প্রোডাক্ট।
এটা সরাও, এটা সরাও তো। হুম
সো সিক্সটি পার্সেন্ট অফে, সিক্সটি পার্সেন্ট অফে কিন্তু আপনারা কিন্তু এখান থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। সো তাড়াতাড়ি চলে আসেন আপনারা যারা এই উইন্টারের কালেকশনগুলো করতে যাচ্ছেন।
হ্যাঁ, সো বাচ্চাদের কিন্তু বেস্ট বেস্ট কালেকশনগুলো পাবেন। আপনার সবাই বলে যে বড়দেরই আছে ভাই, বাচ্চাদের কিছু দেন না, তাদের জন্য সুখবর, আমি বেশি বড় করবো না।
দেখাই নাই আমরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই প্রোডাক্টগুলো মাত্র আপনার প্রাইস আসবে ধরেন এক হাজার সামথিং এরকম চলে আসবে।
এক হাজার সামথিং, ও সবই অরিজিনাল ব্র্যান্ডের।
হুম, এগুলো খুবই দারুণ প্রোডাক্ট, অনেক প্রোডাক্ট সব অরিজিনাল। দেখেন এখানে সবগুলো আপনার পেয়ে যাবেন, এগুলো সব বাচ্চাদের।
আচ্ছা দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট।
হ্যাঁ এগুলো এগুলো বাচ্চাদের দারুণ দারুণ জিনিস।
এটা একটু চেনটা খুলবেন, চেন খুলেন তো আপনি। এই দেখেন, এই দেখেন,
হ্যাঁ ভিতরে ব্র্যান্ডিং করা আছে ভিতরেও, হ্যাঁ এলসি ওয়াইকিকের।
চমৎকার চমৎকার।
সো এগুলো বাচ্চাদের হিউজ কালেকশন। কাছে আসেন ভাইয়া, দেখাই দিই।
এটা কিন্তু ইউনিভার্স, মানে আপনি বেবি, মানে মেয়ে বাচ্চা হোক আর ছেলে বাচ্চা হোক, এই যে এই যে আপু, এই মেয়েদের জন্য এটা।
হ্যাঁ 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 আমাদের মেয়েদেরও আছে প্রচুর পরিমাণ। এটা হলো ছেলেদের বেশি এখানে, ছেলেদের বেশি এখানে দেখেন মেয়েদের ছোট বাচ্চাদের কিউট কিউট ড্রেস আছে।
এই যে এই যে ভাই, এগুলো কত করে?
দেখেন এত সুন্দর কিউট কিউট ড্রেস। এগুলো কত আপনার আসবে ধরেন কত সাতশো সাতশো টাকার মতো আসবে এত সুন্দর ড্রেস।
সাতশো। এত সুন্দর একটা ড্রেস, তাও আবার কিন্তু এক্সপোর্টের।
হ্যাঁ সুন্দর, এগুলো অনেক কিউট কিউট।
এটা দেখি ভাই, এটা দেখি, হুম, এইটা দেখি ভাই, পিঙ্ক কালারটা দেখি একটু।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন এটা কত কিউট, হ্যাঁ কত কিউট জিনিস এইটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখেন এটা আসবে মনে হয় যে পাঁচশো টাকার মতো আসবে। হ্যাঁ হ্যাঁ এটা দুই হাজার টাকা তো, এটা সাতশো টাকার কাছাকাছি আসবে।
সিরিয়াসলি কি বলেন?
হ্যাঁ এইদিকে আপনার খুবই সুন্দর সুন্দর কালেকশন আরো আসছে, দেখেন এত সুন্দর সুন্দর বাচ্চা, এটা মেয়ে বাবুদের, মেয়ে বাবুদের এগুলো এগুলো প্রাইস আসবে।
এই যে এই কালারটা দেখি ভাই, হুম, মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইসটা বলেন না ভাই একটু।
হ্যাঁ আছে আছে সব আছে। হ্যাঁ এটা আসবে কত আপনার এক হাজার চোদ্দোশোর মতো আসবে, ঠিক আছে চোদ্দোশোর মতো আসবে।
ওকে, আচ্ছা এখন আমরা একটু এই পাশে আসি ভাই, যদি হ্যাঁ এগুলো সুন্দর আরো আছে, আমি এত দেখাইতে পারবো না।
দেখেন এখানে আরো সুন্দর সুন্দর ড্রেস আছে।
যদি এই পাশে আসি, এই যে এই যে এখানে, হ্যাঁ
হুম এই দেখেন এত সুন্দর সুন্দর কিউট ড্রেসগুলো আপনার অনেক রিজনেবল প্রাইস, এগুলো মনে হয় তিনশো টাকার মতো আসবে। হ্যাঁ তিনশো টাকা মাত্র।
তিনশো টাকার মতো আসবে।
হ্যাঁ থ্রি হান্ড্রেড টাকা।
আচ্ছা
এগুলো আপনার দুই আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর ড্রেস।
এ ভালো করছেন ভাই, বাবুদের প্রোডাক্টগুলো তুলে ভালো করছেন, কারণ বাবুদের এক্সপোর্টের প্রোডাক্টগুলো তো এই যে এখানে তো অনেকগুলো আছে।
হ্যাঁ খুবই সুন্দর সুন্দর ড্রেস আছে।
প্রিন্টেড দেখি এটা,
হ্যাঁ এখানে এখানে নাইস নাইস প্রোডাক্ট আছে, এগুলো দেখেন অনেক স্টাইলিশ শেরপা দেওয়া।
হ্যাঁ, কত সুন্দর প্রোডাক্ট।
হ্যাঁ এগুলো আপনার এগুলো কত বারো তেরোশো টাকার মতো আসবে।
এটার প্রাইস কত আসবে? মানে যেগুলো কিনতে গেলে দুই তিন হাজার চার হাজার পাওয়া যায় না,
এগুলো আপনার আমাদের সেলিং প্রাইস তিন হাজার দুইশো টাকা ছিল, আমরা যেহেতু ওপেনিং উপলক্ষে এটা প্রাইস ডিসকাউন্ট সিক্সটি পার্সেন্ট।
বুঝতে পারছি, মানে এগুলো তিন চার হাজার টাকা নিচে পাওয়া যায় না।
হ্যাঁ তিন চার হাজার নিচে পাবেন না কোথাও, এটা সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
হুম,
যেমন হোয়াইট এটা অনেক সুন্দর, দেখেন এটা নাইস।
এইটা ভালো লাগতেছে, আসলে ভালো লাগতেছে, সুন্দর লাগছে।
হ্যাঁ এটার প্রাইস তাও আপনার বারো বারো তেরোশোর মধ্যে চলে আসবে এটাও, হ্যাঁ আপনার ডিসকাউন্ট, হ্যাঁ খুবই সুন্দর, এগুলো বাচ্চাদের পরালে অনেক ভালো লাগবে।
বারো তেরোশোর মতো চলে আসবে। ওকে, হুম, আচ্ছা,
হ্যাঁ তারপরে আপনার আমরা একটু ডেনিমে যাই।
হ্যাঁ, এদিকে বাচ্চাদের আর এই পুরোটা সেকশন বাচ্চাদের।
ও আচ্ছা, এদিকে আরও আছে বাচ্চাদের, বাচ্চাদের অনেক কালেকশন আছে। এটা দেখো তো, এই যে ইয়া টাইপের, আচ্ছা এই যে এগুলো এগুলো এগুলো, হ্যাঁ এই জিনিসগুলো দেখো, দেখেন দেখেন এগুলো বাচ্চাদের ভার্সিটি টাইপের যে জ্যাকেটগুলো, এগুলো দেখেন এত সুন্দর জ্যাকেটগুলো।
এই যে, ও জ্যাকেট টাইপের। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এটার প্রাইসটা বলা যাবে ভাই
এগুলো আমরা ফ্ল্যাট সেলে দিচ্ছি, হ্যাঁ ফ্ল্যাট সেল আমরা সেল, এটা প্রাইসটা এখন বসাই নেই, বাট কমে পাবেন, এক হাজারের নিচে পাবেন এগুলো, ভালো পাবেন ইনশাল্লাহ।
কত? ওকে, ঠিক আছে, বলেন। হ্যাঁ বলেন বলেন।
সো দেখেন এত সুন্দর প্রোডাক্ট, এটা হলো আপনার বায়ার নেমটা দেখাই, অরিজিনাল ম্যারিনসের, ম্যারিনসের প্রোডাক্ট।
হুম ভাই, এখন আপনার প্রাইস বলা দরকার নেই, আপনি জাস্ট দেখান, কারণ হ্যাঁ আপনার প্রোডাক্টগুলো দেখান জাস্ট।
হ্যাঁ হ্যাঁ এগুলো আপনারা একবারে রিজনেবল প্রাইসে পাবেন, আপনারা স্যাটিসফাই হবেন ইনশাল্লাহ। বাচ্চাদের আপনার যারা Paltan, Twin Tower, Santinagar, Malibagh, Narayanganj, Basabo, Khilgaon আছেন, তারা অবশ্যই আপনার আমাদের সব ভিজিট করবেন, কিনেন বা না কিনেন আপনারা জাস্ট এসে দেখে যাবেন, কিনতে হবে না।
হুম হুম
দেখেন ব্যাক সাইড, ফ্রন্ট সাইড, এগুলো বাচ্চাদের আপনার সেই লুক দিবে।
হুম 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 আসলে ভাই আমি একটা কথা বলে দেই, ভাই এখানে যে প্রোডাক্ট আছে তার তার আমি টু পার্সেন্ট দেখাইতে পারিনি, টু পার্সেন্ট দেখা সম্ভব না।
দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এটা দেখেন ব্যাক সাইডটা, হ্যাঁ না না টু পার্সেন্ট দেখানো সম্ভব না, সম্ভব না। এই জিনিসটা দেখা,
আমি জাস্ট আপনার ধারণা দিচ্ছি, আপনারা সরাসরি আসবেন তাহলে ভালো বুঝতে পারবেন। এই দেখেন এইখানে যে নিচে কালেকশনগুলো আছে, একটা বের করো ভাই, এই যে দেখেন,
হ্যাঁ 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 এই যে দেখেন, এটা আপনার মাত্র আসবে কত, বা পনেরোশো টাকা, এটা আসবে কত, পাঁচশো টাকার মতো আসবে, ঠিক আছে, পাঁচশো টাকা এত সুন্দর জ্যাকেট, এটা কি সম্ভব নাকি?
সিরিয়াস পাঁচশো টাকা। তাও আবার ভাই বেবিদের প্রোডাক্টগুলো কিন্তু বেশি দাম, বুঝছেন, মার্কেটে কিন্তু এগুলো অনেক দাম।
হ্যাঁ বেবিদের, হ্যাঁ বেশি দাম, কিন্তু আমরা অনেক কমে দিচ্ছি, হ্যাঁ অনেক কমে দিচ্ছি।
হ্যাঁ এই দেখেন কত, তাও তাও আবার এক্সপোর্টের, সবই এক্সপোর্টের।
এবং দেখেন আপনার এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনার এত কম প্রাইসে, সব export, hundred percent export, not copy, হ্যাঁ এটা hundred Percent export, ইনশাল্লাহ আপনারা স্যাটিসফাই হয়ে যাবেন এগুলোর জন্য।
আচ্ছা আচ্ছা, not copy. Okay ওকে, ডান ডান ডান।
আচ্ছা এগুলো কম্বো টি শার্ট আছে তিনটা একসাথে, হ্যাঁ তিনটা একসাথে, হ্যাঁ তিনটা একসাথে আপনারা ধরেন নয়শো টাকার মধ্যে পেয়ে যাবেন তিনটা, হ্যাঁ তিনটা।
ও হ্যাঁ, কম্বো তিনটা একসাথে। আচ্ছা তিনটা, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা এখন আসি আমাদের মেন্স ডেনিমে। যেহেতু বাংলাদেশের বেশিরভাগ মানুষই ডেনিম প্যান্ট আসলে চয়েসফুল পায় না এবং প্রাইস রিজনেবল পায় না, আপনাদের জন্য আমরা খুবই রিজনেবল প্রাইস রেখেছি। আমরা টোটাল ডেনিম প্যান্টে ফ্ল্যাট সেল দিচ্ছি, টোটাল ডেনিম প্যান্টে ফ্ল্যাট সেল আমরা একবারে আমাদের মিনিমাম যতটুকু কমানো যায়, হ্যাঁ কমায়া আমরা একটু সীমিত প্রফিট বা কিছু প্রোডাক্টের লসে দিয়ে আমরা সেল করে দিচ্ছি।
ফ্ল্যাট। হুম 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 দেখি। হুম
ওকে, সো দেখেন যেমন এটা হলো অরিজিনাল অফিসিয়াল একদম, হ্যাঁ নামটা বলতেছি না, এটা আপনি তিন হাজারের নিচে কোথাও পাবেন না, ঠিক আছে, বাট এইখানে পাচ্ছেন কত টাকায় একটু দেখাই দিই, মাত্র এক হাজার পাঁচশো টাকায়।
ভাই নাম বলেন না কিন্তু, আপনার কিন্তু চাকরি থাকবে না। আচ্ছা আপনি এখানে কত? এক হাজার পাঁচশো। আচ্ছা এটা খোলেন তো।
হ্যাঁ একবার অফিসিয়াল, এটা পাঁচশো পাঁচ, পাঁচশো এগারো, আমাদের পাঁচশো ছয়, সব ডিজাইন আছে, মাত্র এক হাজার পাঁচশো টাকা ফ্ল্যাট সেলে পেয়ে যাচ্ছেন।
হুম আচ্ছা এক হাজার পাঁচশো।
এটা অরিজিনাল একদম, এটা পাচ্ছেন মাত্র, এটা কিন্তু আপনার অরিজিনাল, হ্যাঁ জিএপি, আর নামটা বললাম না আমি, ঠিক আছে, এটা মাত্র প্রাইস কত দেখেন।
এই দেখেন, আর নাম বললাম না, না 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 নাম বলা যাবে না।
হ্যাঁ আচ্ছা পাঁচশো টাকার যে জিন্স আছে কিন্তু পাঁচশো টাকায়, পাঁচশো টাকারগুলো দেখাও, পাঁচশো টাকাগুলো দেখাই দিচ্ছি, ঠিক আছে।
তেরোশো টাকা, পাঁচশো টাকায়। দেখি দেখি। আচ্ছা আচ্ছা, এই যে পাঁচশো নাকি?
তারপর দেখেন, হ্যাঁ এটা কিন্তু অরিজিনাল একবারে সেই প্রোডাক্ট, দেখেন এটার ব্র্যান্ড নেমটা দেখাই, অরিজিনাল একবারে not copy, এবং এটা স্প্যান্ডিক্সটা সেই, এটা মাত্র ফাইভ হান্ড্রেড করে, ফাইভ হান্ড্রেড মাত্র।
আচ্ছা আগে পাঁচশো দেখেন। হ্যাঁ original. হ্যাঁ এটা কত? কত আবার বলেন কত?
এই যে দেখেন ফ্ল্যাট সেল ফাইভ হান্ড্রেড, আচ্ছা, এই যে এখানে যত প্রোডাক্ট আছে উপরে সব প্রোডাক্ট পাবেন ফাইভ হান্ড্রেড টাকা, একবারে টোটাল ফাইভ হান্ড্রেড করে আমরা শাড়ি করে রেখেছি, সব ফাইভ হান্ড্রেড করে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, ওই উপরে যত প্রোডাক্ট আছে সবই ফাইভ হান্ড্রেড। উপরে উপরে যত প্রোডাক্ট আছে সবই কিন্তু ফাইভ হান্ড্রেড। দেখেন উপরে যত প্রোডাক্ট আছে সব ফাইভ হান্ড্রেড।
হ্যাঁ, সব ফাইভ হান্ড্রেড।
ওকে, এরপর এটা কত?
হ্যাঁ, তারপরে দেখেন এই ওয়াশটা দেখেন, এটা নাইস ওয়াশ, এটা প্রাইস দেখাই দিই আমি, অনেক কম প্রাইসে পাবেন এগুলো সবগুলো, মাত্র এক হাজার দুইশো টাকায়।
মাত্র দুইশো, এক হাজার দুইশো।
এই প্যান্ট এক হাজার দুইশো টাকায় আপনার বাংলাদেশে কেউ দিবে না।
তাই কেউ দেবে না ভাই?
হ্যাঁ, এটা ওয়াশটা দেখেন, অসাধারণ ওয়াশ, এবং ব্র্যান্ডটা দেখেন। হ্যাঁ,
দিবে ভাই, একজন দিবে। Eleven.
Eleven ক্লোথিং দিবে, ক্যাজুয়াল পার্কও দিবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এটা কিন্তু অরিজিনাল ব্র্যান্ড নেমটা দেখেন, এটাও প্রাইস পাচ্ছেন মাত্র কত টাকায়?
হ্যাঁ, এই যে এস ওয়ালিদ ভাই। আহ না না, এটা আমার আমারও বলা ঠিক হলো না।
এটা এত কম প্রাইসে পাচ্ছেন, এই যে প্রাইসটা দেখেন।
কত কত না প্রাইস? পনেরোশো। আচ্ছা আচ্ছা হ্যাঁ, আচ্ছা এটা দেখি, এটা হ্যাঁ এটা দেখি ভাই, এটা দেখি ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, অনলি। আচ্ছা, এই প্যান্টটা হলো ইন্ডিয়ান বায়ার, খুবই নাইস।
ইন্ডিয়ান ভাই রকিস নাকি?
না, এটা হলো উডল্যান্ড, রকিজও আছে কিন্তু, রকিজ দেখাবো, এটা প্রাইসটা দেখাই।
আচ্ছা হুম আচ্ছা, উডল্যান্ড সেকশনে চলে যাই আমরা, ওইখানে কালেকশন দেখেন কত সুন্দর লাগতেছে।
হ্যাঁ, উডল্যান্ড, আচ্ছা হ্যাঁ হ্যাঁ উডল্যান্ডের কালেকশন দেখাবো, তার আগে এই ব্র্যান্ডগুলো দেখাই। এগুলো পাবেন ডিসকাউন্ট প্রাইসে, অনেক কম প্রাইস।
কত?
শপে আসেন, পরে সব যদি দেখাই দিই তাহলে তো আসবে না কেউ।
হ্যাঁ, আর আর আসলে সব প্রাইস বলাও যায় না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, এটা টোটাল উডল্যান্ড সেকশন, এখানে উডল্যান্ডের, হ্যাঁ, ওটা ওদের সিগনেচার ডিজাইন।
এই যে উডল্যান্ডের সেকশনটা পুরোটাই উডল্যান্ড। আচ্ছা, উডল্যান্ডের পকেটের পিছনে কি কালার এই সিস্টেমটাই করে?
হ্যাঁ, সিগনেচার ডিজাইন,
আহ পিছনটা কিন্তু সব প্যান্টে কিন্তু ওইটা কিন্তু ইয়া লাগতেছে বেশি।
হুম, ডিফারেন্ট।
হুম,
আচ্ছা, উডল্যান্ডের প্রাইসটা দেখাই, কত কম প্রাইসে পাচ্ছি এটা। হ্যাঁ দেখেন, এটা প্রাইসটা দেখেন, এই যে তেরোশো পঞ্চাশ টাকা।
প্রাইসটা দেখি, কই প্রাইস আসে না কেন? তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, এত দারুণ প্যান্ট, এই প্যান্ট দুই তিন বছর পরবেন কিচ্ছু হবে না।
তাই
এটার মধ্যে আপনার সাইজ পাবেন একবার তিরিশ থেকে মোটামুটি চল্লিশ পর্যন্ত, ঠিক আছে।
ওকে। আচ্ছা ভাই, আরো অনেক ডেনিম আছে, এত দেখাবো না, ভিডিও বেশি বড় করবো না ভাই, একটু কার্গোতে যাই না, শীতের মধ্যে কিন্তু কার্গো ভালোই চলে।
হ্যাঁ, প্রচুর ডেনিম আছে এত। হ্যাঁ, আচ্ছা, কার্গোতে আচ্ছা, বিশাল একটা আকর্ষণ আছে, যেটা হলো ট্রাউজার গুলো আপনার নিট ফ্যাব্রিকের মাত্র পাবেন তিনশো টাকায়।
ধর ভাই মিথ্যা কথা বলেন না,
এখন এখন আন্ডারওয়্যারের দামই তিনশো টাকা হয়, ঠিক আছে। সেখানে আপনারা পাচ্ছেন অরিজিনাল রোলির ট্রাউজার, এগুলো মাত্র তিনশো করে।
এগুলো
সো দেখেন, মাত্র তিনশো টাকা করে।
তিনশো, এইটা কোনো সমস্যা নাই ভাই, কেমনে দিলেন বুঝলাম না।
হ্যাঁ, এগুলো তিনশো টাকা করে। হ্যাঁ, এগুলো না না কোনো সমস্যা নাই আপনার, এগুলো খুবই দারুণ, দেখেন দারুণ প্রোডাক্ট। এবং এটা আপনার বাসায় পরা ঘুমানো, এগুলো মাত্র থ্রি হান্ড্রেড করে পেয়ে যাবেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ দেখি দেখি, এটা এটা সুন্দর লাগতেছে তো।
এগুলো মাত্র তিনশো করে এগুলো। হ্যাঁ, এগুলো মাত্র থ্রি হান্ড্রেড। এটা রেমি কটন ফ্যাব্রিকের ট্রাউজার যাদের লাগবে, হিউজ ট্রাউজার আছে।
তিনশো। আচ্ছা কুইক, একটু কুইক, ওই ওই পাশে সব তিনশো, এগুলো সব তিনশো।
হ্যাঁ হ্যাঁ, তিনশো তিনশো সব তিনশো করে।
আচ্ছা দেখি আরো দেখি, আরো দেখি, আরো দেখি ভাই, বের করেন বের করেন।
হুম, দেখেন এগুলো সব তিনশো করে ট্রাউজার, তিনশো টাকা করে সবই তিনশো টাকা করে পাবেন।
এটা কত? তিনশো টাকা। ওকে ডান। এরপর
ওকে, এগুলো সব থ্রি হান্ড্রেড করে।
এই যে এটা থ্রি হান্ড্রেড।
হ্যাঁ হ্যাঁ, এই যে রোলির দেখেন অরিজিনাল, অরিজিনাল রোলের মাত্র তিনশো তিনশো টাকা করে।
ভাই আপনার দাম বলেন না, দাম বলেন না ভাই, আপনি কিন্তু কট খাবেন ভাই।
না সমস্যা নাই, রোলির রোলির কপিরাইট নাই। ওকে, তিনশো করে।
ও আচ্ছা আচ্ছা, ভিতরে আসেন তো একজন, এখান থেকে প্রোডাক্ট দেন।
ভিতর আসো। আচ্ছা, এবার একটু কার্গো দেখাই। আচ্ছা দেখেন, অনেকের কার্গো দরকার, এটা cargo plus trouser plus pant সব হিসাবে ইউজ করতে পারবেন।
হুম হ্যাঁ সব। আচ্ছা
এটা হলো একের ভিতর তিন আর কি। এটা ব্র্যান্ড নেমটা দেখেন, অরিজিনাল, অরিজিনাল একবার অফিসিয়াল।
হ্যাঁ, নাম বলেন না। হ্যাঁ হুম, এখনো বাটনের বাটনের আপনি এখন এটাই খোলেন না।
সো এটা ফ্ল্যাট সেল। ও আচ্ছা, ইনটেক করে, ইনটেক। এটা কালার আছে আমাদের কাছে পাঁচটা কালার, পাঁচটা ছটা কালার আছে।
আচ্ছা পুরো ইনটেক। হ্যাঁ
সো এটা আপনার ফ্ল্যাট সেলে দিচ্ছি আমরা, একবার ফ্ল্যাট সেল।
কত?
এগুলো আপনার ফ্ল্যাট সেলে পাচ্ছেন মাত্র, দেখেন কাছে নিয়ে আসেন, এক হাজার দুশো টাকা ফ্ল্যাট সেল।
কত? বারোশো টাকা।
হ্যাঁ, আর এটা অনেক দামি প্রোডাক্ট।
আগে কত ছিল?
এগুলো আমি একটু অরিজিনাল প্রাইস দেখাই, ওদের অরিজিনাল প্রাইসটা আসে।
দেখেন, এটা হলো এইটি নাইন ডলারের প্রোডাক্ট, মানে প্রায় টেন থাউজেন্ড প্লাস।
এইটি নাইন, মানে দশ হাজার টাকার প্রোডাক্ট আপনি দিচ্ছেন মাত্র বারোশো।
হ্যাঁ, মানে অনেক অফিসিয়াল প্রাইস এটা, বাট আপনারা পাচ্ছেন মাত্র এক হাজার দুশো টাকা।
ঠিক আছে,
ওকে, এটার মধ্যে কালারগুলো পাবেন অনেক। আপনি কালারগুলো তো দেখেন, একটা কালার দাও তো, খাকিটা দাও, এই যে এই যে এই যে হ্যাঁ হ্যাঁ দাও, দেখেন।
হ্যাঁ হ্যাঁ, খাকিটা খাকিটা খাকি, হ্যাঁ এই ভালো লাগতেছে ভাই, সুন্দর, আসলে সুন্দর।
হ্যাঁ, এই কালারগুলো পেয়ে যাচ্ছেন এখানে। এটাতে খুবই সুন্দর এটা, হ্যাঁ খুবই নাইস জিনিস এটা।
হুম, একদম সুপার ইনটেক, মানে ইনটেকের উপর ইনটেক।
হ্যাঁ সুপার, হ্যাঁ সুপার ইনটেক, সুপার না প্রত্যেকটা ইনটেক।
এই দেখেন বাটনের এখন এটা খোলা হয় না, প্রত্যেকটাতে আছে।
প্লাস আপনাদের জন্য আরেকটা রাখছি আমরা ম্যাক্সের, ম্যাক্সের সিক্স পকেট কার্গো, এগুলো অনেক রিজনেবল প্রাইসে পাবেন।
হুম
ওকে, শপে চলে আসবেন এই জন্য। আচ্ছা, এবার আসি একটু আপনার ইয়াতে, টুইল প্যান্টে। এটা হলো অরিজিনাল, হ্যাঁ ব্র্যান্ড নেমটা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
হুম, এটা অরিজিনাল। হুম,
এটার প্রাইস কত ভাইয়া?
কত?
মাত্র একটু দেখাই প্রাইসটা একটা, এই যে ফ্ল্যাট সেল পাচ্ছেন, হ্যাঁ এক হাজার টাকা।
ফ্ল্যাট সেল এক হাজার টাকা।
এত সুন্দর জিনিস, এটা কিন্তু দারুণ জিনিস, মাত্র এক হাজার টাকায় দেখতে পাচ্ছেন।
আচ্ছা ঠিক আছে। হুম হুম, এটা অলিভ কালার টাইপ,
এটাও অরিজিনাল, এটা মাত্র ফ্ল্যাট সেল আসবে নয়শো টাকা অনলি। হ্যাঁ হ্যাঁ নয়শো, নয়শো, এটা মাত্র নয়শো।
নয়শো। হ্যাঁ হ্যাঁ, আপনি আপনি ভাই আপনার মুখের কথা বিশেষ দেখাইতে হবে না, আপনি বলেন খালি।
হুম হুম ঠিক আছে, মানে নয়শো এক হাজারের মধ্যে সব, ঠিক আছে, এগুলো নয়শো এক হাজারের মধ্যে।
হ্যাঁ ওকে, এটা কালার কিন্তু সুন্দর লাগতেছে ভাই,
হ্যাঁ, এটা আপনার বারোশো টাকা আসবে মনে হয়, এটা বারোশো টাকা।
বারোশো টাকার মতো আসবে। ওকে দেখেন ভাই কি আর দেখবেন, মানে আপনাদের কি লাগবে আর।
হ্যাঁ, এটা দারুণ জিনিস, বারোশো টাকা। হ্যাঁ, একবারে সেলিওর এটা কার্গো। হ্যাঁ, সো অনেক আছে ভাই, এত দেখাইতে গেলে অনেক সময় লাগবে, আমি এখন অন্য যাই।
আচ্ছা একটু এই পাশে যাই ভাই, যদিও কাজ চলতেছে, একটু আমরা ওই পাশে ভিতরে ঢুকি যে কি কি আছে যদি দেখাই।
হুম, আচ্ছা, অনেকেরই ফর্মাল প্যান্ট দরকার, একটু আপনার বাজেটের মধ্যে আমরা রেখেছি, এটা খুবই রিজনেবল প্রাইস, ফ্ল্যাট সেল মাত্র পাচ্ছেন নাইন হান্ড্রেড টাকা। এটা আপনার যদি মেকিং করতে যায় তাহলে আপনার সুইং কস্টই পড়ে যাবে অনেক, বাট এই ব্র্যান্ডেরগুলো পাবেন মাত্র এই প্রাইসে। সো দেখেন, এগুলো একবারে অরিজিনাল প্রোডাক্ট এবং এগুলো সাইজ পাবেন মোটামুটি অনেক, আমাদের কাছে তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ আছে, মাত্র নয়শো করে, আনবিলিভেবল প্রাইস।
নয়শো টাকা।
হ্যাঁ, ব্যাক সাইডটা দেখেন, হ্যাঁ দারুণ ফ্যাব্রিক, ভিতরের সাইডটা দেখেন, আনবিলিভেবল প্রাইস।
হুম হুম হুম, ফ্যাব্রিক তো সুন্দর,
এই যে কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো করে।
নয়শো করে।
আচ্ছা, ওল্ড মানি ডিজাইনের অনেক সুন্দর সুন্দর পলো আছে, যেটাতে আপনারা একটা বিগ সেল পাবেন। আর এই পলোগুলো আপনার হালকা শীতের জন্য বেস্ট, দারুণ, একবার হান্ড্রেড কটন। আমাদের দেশে শীত তো হালকা পড়ে গেছে, এগুলো ফ্ল্যাট সেলে পাবেন, এগুলোর কালার পাবেন ছয় সাতটা, মাত্র আপনার পাবেন এটা ফোরটি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র নয়শো টাকা আসবে এটা।
হুম,
হ্যাঁ হ্যাঁ, এগুলো খুবই সুন্দর সুন্দর পোলো আসছে, এগুলোতে আপনারা বিগ ডিসকাউন্ট পাবেন।
নয়শো টাকা।
ওকে, সো দেখেন এগুলো নাইস প্রোডাক্ট, এগুলো ওল্ড মানি ডিজাইন। হ্যাঁ, এগুলোতে আপনার কালার পাবেন, অনেকগুলো কালার পাবেন, আমাদের শপে চলে আসবেন, এগুলো আপনার দেখে দেখে পারচেস করতে পারবেন।
হুম হুম, আচ্ছা
প্রায় ছয়শোটা কালার আছে। এখন Hundred percent export blazer, একটু বায়ার নেমটা দেখাই, দেখেন অরিজিনাল নেক্সটের।
ভাই, এগুলো কি এক্সপোর্টের blazer? বায়ার নেমটা দেখাবেন? আচ্ছা
হ্যাঁ, এটা আপনার একটু পরেই একটা পরে দেখাই, না হলে তো ভালো লাগবে না, আমি যেহেতু ফর্মাল লোক আছে পরে দেখাই।
করবেন? আচ্ছা আচ্ছা দেখি। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা প্রাইস তো শুনলে আপনি অবাক হয়ে যাবেন, আপনি তো নিয়ে নেবেন কয়েকটা, ঠিক আছে।
আমি তো ভাই আচ্ছা আপনার কাছে তো নেই তো, যেটা ভালো লাগে সেটা তো নিয়ে যাই।
হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস তো অবাক হয়ে যাবেন, ঠিক আছে পরা।
ও মনে মনে হচ্ছে আপনি নিজে বানাইছেন এটা।
হ্যাঁ, এটা কিন্তু আপনার ফুল ক্যাজুয়াল ব্লেজার। হ্যাঁ, এটা ফুল ক্যাজুয়াল ব্লেজার স্প্যান্ডিক্স। হ্যাঁ, এই যে এটার প্রাইস মাত্র, হ্যাঁ দেখেন এর পিছনে ফাড়া আছে, এটা ইনটেক করা।
হ্যাঁ একটু ঘোরেন, একটু ঘোরেন, এই দেখেন। হ্যাঁ এটা হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এগুলোর প্রাইস কিন্তু একবারে আপনার পানির দাম হিসাবে। হ্যাঁ হ্যাঁ, এগুলো দেখেন, এগুলোর প্রাইস মাত্র পনেরোশো থেকে সতেরোশো এর মধ্যে, এক হাজার পাঁচশো থেকে এক হাজার সাতশো।
পানির দাম কত? হ্যাঁ কি বলেন ভাই, সিরিয়াসলি?
হ্যাঁ, এর মধ্যে এই ব্লেজারগুলো পেয়ে যাবেন। হ্যাঁ সিরিয়াসলি, এগুলো আপনার এই ব্লেজারগুলো এক হাজার পাঁচশো থেকে এক হাজার সাতশোর মধ্যে চলে আসবে।
আচ্ছা, এটা এটা সামার বেস ব্লেজার ভাই, এটা আপনি যেটা ধরছেন এটা সামার বেস।
হ্যাঁ, এগুলো সামার প্লাস উইন্টার, আপনি হ্যাঁ অল সিজন পড়তে পারেন। আমাদের অনেক ব্লেজার আছে, সো আপনারা শপে আসবেন, ব্লেজারগুলো দেখে নেবেন।
হুম, এই যে অলিভ কালারটা দেখেন একটু।
হ্যাঁ, এগুলো আপনার অনেক ব্লেজার আছে, এসে দেখে দেখে নিতে হবে যার গায়ে যেটা লাগে।
হুম, এর সাইজ কম।
আমরা এত কম প্রাইসে দিচ্ছি একটা কারণে, সাইজ ভাঙা, বাট আপনার এগুলো সাইজ পাবেন চল্লিশ থেকে মোটামুটি চুয়াল্লিশ পর্যন্ত পাবেন।
হুম হুম হুম,
হ্যাঁ, চুয়াল্লিশ পর্যন্ত পাবেন।
আচ্ছা, এই পাশে দেখি, এই পাশে হুম চল্লিশ থেকে চুয়াল্লিশ।
হ্যাঁ, এই পাশে এই যে মেরুন কালার আছে, দেখেন মেরুন কালারটা দেখেন, খুবই সুন্দর।
কত জোস একটা প্রোডাক্ট।
হ্যাঁ, চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ।
আবার এইগুলোর কাপড় কিনতে ভাই বাজারে পাবেন না আপনি, এইটার কাপড় কিনতে গেলে কিন্তু অনেক টাকা লাগবে।
না না না, কাপড় বাজার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল্লিশ থেকে চল্লিশ সাইজ। এই সকল প্রোডাক্টই আপনাদেরকে দিচ্ছি আমরা একবারে সাধ্যের মধ্যে। দেখেন এগুলো একই প্রাইস, পনেরোশো থেকে সতেরোশো এর মধ্যে আসবে, এক হাজার পাঁচশো থেকে এক হাজার সাতশো।
এটা কত? আচ্ছা, পনেরো থেকে সতেরোশোর মধ্যে এই ব্লেজার দেন আপনি কিভাবে ভাই? আমি তো মাথায়, আমার মাথায় ঢুকতেছে না।
হ্যাঁ, এগুলো দিয়ে দিচ্ছি আমরা অনেক অনেক ভাই, এটা ফ্যাব ফ্যাব্রিকের দাম অনেক অনেক।
এটা কাপড় কিনতে কত টাকা লাগতে পারে আপনি বলেন তো ভাই? আপনি জাস্ট শুধু কাপড়ের দাম বলেন, শুধু কাপড়টা লাগবে মোটামুটি আপনার পাঁচ থেকে সাত হাজার টাকার।
হ্যাঁ, পাঁচ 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 থেকে সাত হাজার টাকা।
এই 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 কাপড় যদি কেউ কেনে,
হ্যাঁ হ্যাঁ, এবং এটা ফিনিশিং দেখছেন কত জোস ফিনিশিং। এগুলো মাত্র আপনার এক হাজার পাঁচশো থেকে এক হাজার সাতশো টাকা।
নর্মাল ব্লেজার কাপড় কিনতে তিন থেকে চার হাজার টাকা লাগে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
আর এগুলো তো এক্সপোর্টের কাপড়।
হ্যাঁ, এক্সপোর্টের কাপড় এবং এগুলো সব হাই কোয়ালিটি প্রোডাক্ট।
হুম
হ্যাঁ, সো আপনারা অনেকেই টি শার্ট চাচ্ছেন, টি শার্টের কিন্তু হিউজ কালেকশন আছে, অরিজিনাল একবার অফিসিয়াল প্রোডাক্টগুলো দেখায়। ফুল স্লিভ দেখতে পাচ্ছেন, ফুল স্লিভের টি শার্টগুলো প্রাইস কত আসবে?
হুম
মনে হয় তিনশো টাকার মধ্যে চলে আসবে এটা। হ্যাঁ, তিনশো টাকার মধ্যে চলে আসবে।
হুম হুম তিনশো টাকায় ফুল স্লিপ পাবে।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো আপনারা পাবেন মাত্র দুইশো পঞ্চাশ করে।
আচ্ছা, দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ।
হ্যাঁ, ব্রোকলেন দুইশো পঞ্চাশ, ব্রোকলেনের ব্রোকলেনের এগুলো আপনার মাত্র আড়াইশো টাকা চলে আসবে, দুইশো পঞ্চাশ।
আচ্ছা ঠিক আছে, আড়াইশো টাকা রেড টেপের।
হ্যাঁ হ্যাঁ, রেড টেপের হিউজ টি শার্ট আছে।
আচ্ছা,
আমি টি শার্ট নিয়ে আর আজকে বেশি দেখাচ্ছি না।
না আপনি জাস্ট ধারণা দেন ভাই।
সো জ্যাক অ্যান্ড জনসের এগুলো ফুল স্লিভ, এগুলো আড়াইশো তিনশো টাকার মধ্যে চলে আসবে।
হুম
সো উইন্টারের সব কালেকশনে আপনারা একটা বিগ সেল পাচ্ছেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ।
হুম হুম এগুলো তিনশো, আড়াইশো, পাঁচশো এরকম।
ওকে, সো শপে চলে আসবেন। হ্যাঁ, দুইশো আড়াইশো তিনশোর মধ্যে, পাঁচশো পঞ্চাশ, মানে তিনশো টাকার মধ্যে অলমোস্ট সবই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশাপাশি ভাই শার্ট আছে,
হ্যাঁ, পাশাপাশি শার্ট আছে আপনাদের হিউজ পরিমাণ শার্টের কালেকশন এদিকে।
এইখানে তো সুন্দর সুন্দর শার্ট আছে।
হ্যাঁ, যে প্রচুর শার্ট আছে, আপনার শার্টগুলো দেখাচ্ছি আমি, দেখাই আপনাদেরকে।
হুম,
দেখেন এই শার্টটা ডেনিম শার্ট, যেহেতু উইন্টার আসতেছে, এটা সামার উইন্টার সবসময় পরতে পারবেন। ব্র্যান্ড নেমটা দেখেন, এগুলো প্রাইস কত ফ্ল্যাট সেলে? মাত্র নয়শো নব্বই টাকা এটা।
নয়শো নব্বই।
হ্যাঁ, নয়শো নব্বই টাকা এটা।
আচ্ছা, অনেক শার্ট আছে
তারপর দেখেন এটা অরিজিনাল শার্ট, এটার প্রাইস কত আসবে? মাত্র এগারোশো টাকা এটা।
ভাই। এই যে এই শার্টটা দেখি, ব্ল্যাক এন্ড হোয়াইট চেকের,
হ্যাঁ, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটা হলো আপনার খুবই দারুণ ফ্যাব্রিক, কখনো আয়রন করতে হবে না, এবং আপনারা এটাতে পাঁচ বছর গ্যারান্টি পাবেন।
ভাই আমার কাছে খুব ভালো লাগতেছে। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, পাঁচ বছর গ্যারান্টি। এটার প্রাইস দেখেন, ফ্ল্যাট সেল এগুলো। হ্যাঁ, ফ্ল্যাট সেল আমরা একবারে সীমিত প্রফিট রেখে দিয়ে দিচ্ছি আপনাদেরকে।
হুম হুম
তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই চেকগুলো পাবেন অনেক রিজনেবল প্রাইসে, এগুলো মাত্র হ্যাঁ মাত্র নাইন হান্ড্রেড করে এটা।
চেকের মধ্যে এটা ভালো লাগতেছে।
হ্যাঁ, ব্র্যান্ড নেমটা দেখেন, এটা মাত্র নয়শো করে পাবেন।
আর এটার ব্র্যান্ডটা বলে দিই আমি, জাস্ট একটু দেখাই দেই। এই যে, হ্যাঁ,
হুম, নয়শো করে দেখেন, এগুলো মাত্র নয়শো করে।
ও ভাই ব্ল্যাক এটা বের করেন তো, ব্ল্যাক ব্ল্যাক ব্ল্যাক।
হুম, এটা হলো আপনার লুইস ফিলিপস। সো দেখেন এটা, না নাম তো বলা যাবে না।
নাম নাম বলেন না ভাই, আপনি আপনি কট খাই যাবেন, আপনি আপনি তো বুঝতেছেন না, আপনি তো বুঝতেছেন না, এগুলো আপনি কপিরাইট খাবেন আপনি।
আচ্ছা, এটা হলো মাত্র নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এত সুন্দর শার্ট। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, অন্যান্য আরো কালার আছে আমরা দেখাবো।
এই যে এটা দেখাই দিলে বের করেন তো এগুলো, এটা কিসের ভাই?
আচ্ছা, এগুলো দেখাই দিই, এগুলো অল ওভার প্রিন্টার। দেখেন এগুলো মাত্র রিজনেবল প্রাইস, সব রিজনেবল প্রাইস।
আচ্ছা, এটার ফেব্রিক্স কিন্তু আপনারা বুঝবেন না যদি না ধরেন।
এটা বিসকস, একবারে দারুণ ফ্যাব্রিক, শপে এসে দেখে নিতে হবে ফ্যাব্রিকটা।
এই ফেব্রিক্স কখনোই কেউ দিতে পারবে না, এক্সপোর্ট ছাড়া দিতে পারবে না এটা কেউ।
হুম, দেখেন এটাও দারুণ ফ্যাব্রিক। এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট আপনার যে নিবে সে আবার রিপিট নিবে ইনশাল্লাহ, একটু বলতেছি। সো এই শার্টটা দেখেন, এটা হলো আপনার অরিজিনাল প্রোডাক্ট, প্রাইস দেখেন মাত্র এইট ফিফটি করে। হ্যাঁ, ফ্ল্যাট সেল, হ্যাঁ মাত্র এইট ফিফটি।
এইট ফিফটি,
এত সুন্দর সুন্দর চেক শার্টগুলো পাবেন মাত্র, মানে মোটামুটি এক হাজারের মধ্যে আপনারা সকল শার্ট পাবেন এক হাজারের মধ্যে অলমোস্ট এক হাজার, কিছু প্রোডাক্ট হয়তো এক হাজার বারোশো, হ্যাঁ বারোশো টাকার মধ্যে চলে যাবে, বাট অলমোস্ট এক হাজারের মধ্যে সব প্রোডাক্টে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এইট ফিফটি। আসলে মানে শার্ট ভাই, শার্টের এত দেখার কিছু নাই। স্ট্রাইপের মধ্যে কত কত প্রোডাক্ট ভাই, কত প্রোডাক্ট,
হ্যাঁ হিউজ প্রোডাক্ট দেখেন, এত সুন্দর সুন্দর শার্টগুলো মাত্র নয়শো করে। হ্যাঁ হ্যাঁ মাত্র নাইন হান্ড্রেড করে।
কত শত প্রোডাক্ট ভাই।
হিউজ কালেকশন এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
এবং আপনার মোটামুটি আমাদের কাছে প্রায় পাঁচশো ডিজাইনের শার্ট আছে, পাঁচশো ডিজাইনের শার্ট পাবে।
এই এই উপরেটা উপরে, হ্যাঁ এটা এটাই ভালো লাগছে।
এগুলো এক্সপ্রেসের অরিজিনাল, এগুলো প্রাইস মাত্র নয়শো করে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ পাঁচশো ডিজাইনের শার্ট আছে।
নয়শো করে, পাঁচশো ডিজাইনের শার্ট আছে।
হ্যাঁ একবারে হিউজ পরিমাণ শার্ট পাবেন।
আচ্ছা,
এবং আপনার সলিড শার্ট, এক কালার, তারপরে স্ট্রাইপ, সকল প্রোডাক্টের মধ্যে আপনারা পাবেন একটা বিগ সেল। ওকে, সো এই বিশাল শোরুমে আসার লোকেশনটা আমি একটু বলে দিই এক্স্যাক্টলি। এটা হলো বেলি রোড, বেলি রোড ঠিক শেষ মাথায় আপনার twin tower Concord shopping mall, যেটা হলো আপনার লেভেল টুতে পাবেন। আমাদের লেভেল টুতে আসলেই হবে, কারো কাছে জিজ্ঞেস করলে হবে Eleven ক্লোথিং কোথায় দেখাই দেবে, অথবা আপনারা লোকেশন দেখে চলে আসতে পারেন। Twin tower গুগলে লিখলে চলে আসবে, বেলি রোডের একবার শেষ মাথায়।